একবার এইভাবে পাকা তালের পাটিসাপটা পিঠা বানিয়ে দেখুন। আমরা পাটিসাপটা পিঠা তো অনেকভাবে বানিয়ে খেয়ে দেখেছি, তবে এই পদ্ধতিতে পাটিসাপটা পিঠা তৈরি করলে সব থেকে সেরা পাটিসাপটা তৈরি হবে। এই পাটিসাপটা বানানো যেমনি সহজ, খেতে অসাধারণ টেস্টফুল। ভীষণ নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এই রকম পাটিসাপটা হলে একটা পিঠের জায়গায় দশটা পিঠে আপনারা খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। আরেকটি নতুন ভিডিওর সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে হয় দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বোল নিয়ে নিলাম, কাপের পরিমাণের এক কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটি বাটির মাপ করে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি আপনারা দেবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ ইস্ট। এই ইস্ট মুদিখানা দোকানেই পাওয়া যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে দুধ। যে কাপ মেপে আমি সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপের পরিমাণে এক কাপ দুধ দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা যে কোনো একটা বাটি বা কাপের মাপ অনুযায়ী সমস্ত উপকরণগুলো নিয়ে নেবেন, তাহলে পারফেক্টভাবে এই রেসিপিটা তৈরি হবে। এইবারে আমি যে কাপের পরিমাণে দুধ নিয়েছি ওই কাপের পরিমাণেই আরও এক কাপ দুধ দিলাম। টোটাল আমি দু কাপ দুধ দিয়েছি। আচ্ছা, এবারে সমস্ত উপকরণগুলো এই হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই তাল থাকতে থাকতে বন্ধুরা আমার অনুরোধ রইল, অবশ্যই আপনারা এই পাটিসাপটার পিঠার রেসিপিটি বাড়িতে তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে একটা মিক্সারের জার নিয়ে নিলাম, এই মিশ্রণটি এই মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখুন বন্ধুরা, এরকম পর্যায়ে এসছে। একটু চামচ দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন মিশ্রণের ঘনত্বটা একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা পরে অনেকটাই গাঢ় হয়ে যাবে। আচ্ছা, এবারে সমস্ত মিশ্রণটি মিক্সিং বোলের মধ্যে আবার ঢেলে নিলাম। আর বন্ধুরা, পাকা তালের পাল্প কি করে বের করতে হয় আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আর পাকা তালের পাল্পের ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আর দেখালাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই বাটির পরিমাণে এক কাপ পাকা তালের পাল্প। আর এই পাকা তালের পাল্পটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। আর একটু জাল করে নেবেন আপনারাও, জাল করে নিলে তাহলে টেস্টটা ভালো আসে।
তালের যে কাঁচা গন্ধ সেটা থাকে না। আর এই পাকা তালের পাল্পটা আমি যখন জাল করেছিলাম তখন এর মধ্যে একটু চিনি দিয়েছিলাম, সেই কারণে মিষ্টির পরিমাণটা তখন একটু কম দিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আর এবার তালের পাল্পটা মিশ্রণের সঙ্গে মেশানোর পরে মিশ্রণটা দেখুন বন্ধুরা এরকম পর্যায়ে এসছে। একটা চামচ দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা এর ঘনত্বটা কীরকম এসছে। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এবার এই মিশ্রণটি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এইদিকে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে এই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে গেলে এর মধ্যে দিয়ে দেব এই বাটির পরিমাণে এক বাটি সুজি। সুজিটা একটু ভালো করে ভেজে নেব, খুব লাল করে ভাজবো না, কাঁচা গন্ধটা চলে যাবে এরকম পর্যায়ে রেখে দেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারে।
সুজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল। এখানে একটা নারকেলের হাফ মালা নারকেল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নারকেল আর সুজি একটু সময় ধরে ভেজে নেব। আর গ্যাসকে লো ফ্লেমে রেখেছি। এবার সুজি আর নারকেল ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণে দুধ। এক কাপ পরিমাণ দুধ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এবার সমস্ত দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত দুধটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসকে লো ফ্লেমেই রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম গুড়। আমি এখানে চিনি ব্যবহার করিনি, এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। আমার কাছে খেজুরের গুড় ছিল তাই আমি দিয়েছি।
এখানে আপনারা চিনি, মিশ্রি যেটা আপনাদের পছন্দ সেই মিষ্টি আপনারা ব্যবহার করতে পারেন। এবার গুড়টা দেওয়ার পরে ভালো করে এইভাবে আলতো হাতে এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর গ্যাসকে লো ফ্লেমেই রাখতে হবে যাতে তলায় লেগে না যায়, আর অনবরত নাড়তে হবে। পুরটা সুন্দরভাবে রেডি করলে পিঠের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর লবণটা দেওয়ার কারণে এই মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এবার এইভাবে অনবরত নাড়ব। আর দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর আরেকটু এক থেকে দু মিনিট এইভাবে নেড়ে নেব। প্রায় রেডি হয়ে গেছে আমার পুরটা। আর পুরটা দেখে আপনারা বুঝতে পারছেন একদম নরম পুরটা হয়েছে।
আর ঘন হয়ে গেছে একদম, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসকে আমি অফ করে দিয়েছি, ঠান্ডা হলে পরে আর একটু শক্ত হয়ে যাবে। আচ্ছা, এবারে কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি ফিরে এলাম। এবার দেখব ব্যাটারটা কীরকম পর্যায়ে এসছে। ব্যাটারটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে, যেহেতু এখানে এর মধ্যে ইস্ট দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই কারণে। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব এই চামচের পরিমাণে এক চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বন্ধুরা, বেকিং পাউডার। এবার বেকিং পাউডার দেওয়ার পরে এই মিশ্রণের মধ্যে বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুটা টাইম ধরে এইভাবে একটু ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা ব্যাটারটা এরকম পর্যায়ে আসবে। চামচের পিছনে একটা লাইন টেনে দিলাম, লাইনটা দেখে আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কীরকম এসছে। এবার এদিকে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। আর ফ্রিজ থেকে এক টুকরো বাটারের কিউব বের করে একটু এইভাবে দিয়ে দিলাম, যাতে ব্যাটারটা দেওয়ার পরে যখন রেডি হয়ে যাবে পিঠেটা তখন ইজিভাবে উঠে আসবে। এবার ব্যাটারটা এরকম গোল শেপে দিয়ে দিলাম। আর এইভাবে করেও দিতে পারেন, আবার ব্যাটারটা দেওয়ার পরে চাটুটা ঘুরিয়ে একটু দিলেই একদম গোল শেপ হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এটা একটু ঢেকে দিতে হবে না, আপনারা নিজেরাই দেখতে পাবেন এটা অটোমেটিক এরকম খুব তাড়াতাড়িভাবে এরকম ছিদ্রযুক্ত পিঠেটা রেডি হয়ে যাবে। একটা পিঠে এভাবে তুলে নিলাম, আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আবারও এক চামচ ব্যাটার এইভাবে দিয়ে দিলাম। এবার চাটুটাকে এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলেই একদম গোল শেপে পিঠেটা হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর মানে ছিদ্রযুক্ত পিঠে তৈরি হয়ে যাচ্ছে, একটুও ঢাকতে হবে না। আর খুব দ্রুতভাবে এরকম ছিদ্র তৈরি হতে থাকবে। আর এইভাবে দেখুন উপরের যখন সম্পূর্ণ ব্যাটারটা শুকিয়ে যাবে তখন পিঠাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন একদম শুকিয়ে গেছে, পিঠেটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এইভাবেই আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নেব। সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গেলে পরে তারপরে পিঠার যে পুরটা সেটা পরে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে করে আপনারা হাতাটাও এর মধ্যে দিতে হবে না, হাতা দিয়ে গোল শেপ করতে হবে না। আর এইভাবেই আপনারা এক এক চামচ দেওয়ার পরে একটু ঘুরিয়ে নেবেন। আর দেখুন এরকম হবে পিঠেগুলো, কতটা ছিদ্রযুক্ত পিঠা তৈরি হয়েছে। সমস্ত পিঠাগুলো আমি রেডি করে নিয়েছি। আর এবারে পিঠাগুলো দেখুন এইভাবে এর উল্টো সাইডে এই পুরটা দিতে হবে। পুরটা সমস্ত পুরটা দেওয়ার পরে একদম পাটিসাপটা যেভাবে রোল করে, এই যে এইভাবে রোল করে নিলেই পাটিসাপটা রেডি। দেখুন একটা পাটিসাপটা রেডি হয়ে গেছে। পাটিসাপটা আমরা যেভাবে ভরে থাকি এইটা অন্য রকমভাবে ভরেছি। এই মানে ভেতরের সাইডটা বাইরে রেখেছি আর বাইরের সাইডটা ভেতরে ভেতরে দিয়েছি। ওটার মধ্যে পুর দিয়ে এইভাবে রোল করে নেব, তাহলে দেখতে বেশি সুন্দর লাগছে আর খুবই আকর্ষণীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পিঠেগুলোর পুর ভরে নিয়েছি। দেখুন আমার রেডি হয়ে গেছে পাটিসাপটা পিঠা। অবশ্যই বাড়িতে তৈরি করুন, পরিবারের সকলকে খাওয়ান, আপনি নিজে খান, আত্মীয় পরিজনকে খাওয়ান, আর এর স্বাদ উপভোগ করুন। আর এই ভিডিওটি এবং এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা পাটিসাপটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে, দেখতে কতটা আকর্ষণীয়। খালি দেখতে নয়, খেতেও অসাধারণ টেস্টফুল, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।